যখন ধান হয় তখন এন্দুরে নিয়ে এই যে গাতার ভিতরে ঢুকায়।
তাই এই যে এন্দুরে যে ই করে, তো কি করতেছেন এই এন্দুরের জন্য বা কোন ওষুধ করে, কেমন ওষুধ দিতেছেন এই এন্দুরকে ই করার জন্য?
এন্দুরের অনেক ওষুধ দিলাম, কিন্তু এন্দুর মরে না।
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে সংবাদ মিডিয়ার চ্যানেল থেকে যুক্ত হচ্ছে আমি আসাদুল। আমি এই মুহূর্তে অবস্থান করছি যে পলাশতলী যে চকটি রয়েছে, এই মুহূর্তে আমরা সেই চকে রয়েছি। তো এই মুহূর্তে যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এই চকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু যে ধান যে বুনে থাকে, যেমনটি আমরা জানতে পেরেছি। তো এই চকে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ফসল হয়, যেমনটি জানতে পেরেছি। এই এলাকার যারা লোক আছে তাদের সাথে আমরা কথা বলেছি, কথা বলে যেমনটি জানতে পেরেছি। তো এই চকে কিন্তু ভালো পরিমাণ ফসল হয়। তো কৃষক যারা আছে, তো এই চকে কিন্তু যে বিভিন্ন এই বনে কিন্তু ভালো ফসল লাভবান হয়, যেমনটি আমাদেরকে জানিয়েছে। তো এই মুহূর্তে আমরা একটু কথা বলবো এই এলাকার যারা স্থানীয় যারা লোক আছে তাদের সাথে আমরা একটু কথা বলবো। কথা বলে জানার চেষ্টা করব কেমন পরিমাণ ফসল হয়, কেমন পরিমাণ ফসল পেয়ে তারা লাভবান হয়, সেটি কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আপনার কাছে জানার চেষ্টা করব যে এই যে পলাশতলী চকে কি পরিমাণ ফসল পান আপনার, এই যে ধান যে বুনেন, একটু আপনাদের কাছে একটু জানার চেষ্টা করব।
এলাকায় ফসল ভালো হয়, কিন্তু সরষে তোলা শেষ, এখন ধান বোনা শুরু হয়েছে। ফসল ভালো হয়, 1-1.5 হাজার মণ ধান হয়, কিন্তু ধান হয় ভালো ধান হয়, কিন্তু এন্দুরের জন্য সমস্যা হয়। এন্দুরে অনেক ধান খাইয়া ফেলায়। এই দেখেন গাতা, এই গাতায় সব ধান আইনে এন্দুরে সব জড়ো করে। আমার পল্টনের ধান আর যা ধান হয় এই গাতার ভিতরে যে সব ঢুকে। এখন এন্দুরের বিষ দিলাম, অনেক কিছু করলাম, এন্দুর মারতে পারি না। এখন এন্দুরে সব ধান খেয়ে ফেলায়। যখন ধান হয় তখন এন্দুরে নিয়ে এই যে গাতার ভিতরে ঢুকায়।
তাই এই যে এন্দুরে যে ই করে, তো কি করতেছেন এই এন্দুরের জন্য বা কোন ওষুধ করে, কেমন ওষুধ দিতেছেন এই এন্দুরকে ই করার জন্য?
এন্দুরের অনেক ওষুধ দিলাম, কিন্তু এন্দুর মরে না। এন্দুর যখন ধান হয় তখন এন্দুর সব ধানের উপর ছাইকা পড়ে। মানে ধান নিয়ে আর বাড়িতে যাব কি, তখন বোঝা যায় যে ধানের সব চিঠা চিঠা বোঝা যায়। এন্দুরে ধান সব আইনা গাতার ভিতরে ঢুকায় খায়, আর গাতার ভিতরে ছাউ তোলাই রাখে। এ দেখেন গাতা, এই যে সব এন্দুরে খেয়ে হালাইছে। ওই যে আমার পল্টন, ওই যে লোক কাজ করতেছে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, তো এই মুহূর্তে আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে এই পলাশতলী চকে কেমন পরিমাণ ধান হয় সেটি কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো তাদের সাথে আমরা কথা বলে যেমনটি জানতে পেরেছি, প্রচুর পরিমাণে কিন্তু ফসল হলেও, প্রচুর পরিমাণ ধান হলেও কিন্তু যে এই ইঁদুরগুলো কিন্তু যে ফসলের কিন্তু ফসলগুলো নষ্ট করে দিচ্ছে, যেমনটি আমাদেরকে জানিয়েছে। তো এই ইঁদুর যে ফসল নষ্ট করার কারণে কিন্তু তারা যারা কৃষক যারা আছে তারা কিন্তু ক্ষতির মুখে পড়ে, যেমনটি আমাদেরকে জানিয়েছে। তো এই ছিল আমাদের কাছে যে সংবাদ মিডিয়া থেকে কৃষির খবর সর্বশেষ।